রাধে রাধে। আজকে আমরা জানব রাধারানীর অষ্টত্তর শতনাম। আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণের অষ্টত্তর শতনাম আছে, আর এদিকে রাধারানীরও অষ্টত্তর শতনাম আছে। তো আজকে রাধারানীর অষ্টত্তর শতনাম আপনারা সবাই একটু শ্রবণ করবেন। অবশ্যই সবার কাছে একটাই অনুরোধ যে একবার রাধা নাম উচ্চারণে কত পাপ বিনষ্ট হয়ে যায়, সেই রাধারানীর অষ্টত্তর শতনাম আপনারা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শ্রবণ করুন। রাধারানীর অষ্টত্তর শতনাম। শ্রী রাধা নমো নমঃ, শ্রী বৃষভানুজা নমো নমঃ, শ্রী কৃত্তিদা কন্যাকা নমো নমঃ, শ্রী রাসেশ্বরী নমো নমঃ, শ্রী রাসরাসিনী নমো নমঃ, শ্রী রসিক ঈশ্বরী নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রাণাধিকা নমো নমঃ, শ্রীকৃষ্ণ প্রিয়া নমো নমঃ, শ্রীকৃষ্ণ স্বরূপিণী নমো নমঃ, শ্রীকৃষ্ণ বামঙ্গ সম্ভূতা নমো নমঃ, শ্রী পরমানন্দরূপিণী নমো নমঃ, শ্রীকৃষ্ণ নমো নমঃ, শ্রী বৃন্দাবনী নমো নমঃ, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমো নমঃ, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ, শ্রী চন্দ্রকান্তা নমো নমঃ, শ্রী শতচন্দ্রানী ভাননা নমো নমঃ, গান্ধার্বিকা নমো নমঃ, শ্রী গান্ধর্ব রাধিকা নমো নমঃ, শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ, শ্রী দামোদরাদ্বৈত সখী নমো নমঃ, শ্রী সূর্যোপাসিকা নমো নমঃ, শ্রী অনঙ্গমঞ্জরি জ্যেষ্ঠা নমো নমঃ, শ্রী দামা বরজ নমো নমঃ, শ্রী উত্তমা নমো নমঃ, শ্রী বিশাখাশয়া নমো নমঃ, শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ, শ্রী জীবন স্বরূপা নমো নমঃ, শ্রী রাসবিলাসিনী নমো নমঃ, শ্রী নিত্য বিহারিণী নমো নমঃ, শ্রী নিত্য কিশোরী নমো নমঃ, শ্রী শ্যাম প্রাণধন নমো নমঃ, শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ, শ্রী নবকিশোরী নমো নমঃ, শ্রী রাসবিহারিণী নমো নমঃ, শ্রী গৌরাঙ্গী নমো নমঃ, শ্রী শ্যামা নমো নমঃ, শ্রী কুলবতী নমো নমঃ, শ্রী শ্রীজি নমো নমঃ, শ্রী মখেশ্বরী নমো নমঃ, শ্রী ক্রিয়েশ্বরী নমো নমঃ, শ্রী সধেশ্বরী নমো নমঃ, শ্রী ত্রিবেদ ভারতেশ্বরী নমো নমঃ, শ্রী সুরেশ্বরী নমো নমঃ, শ্রী ব্রজাধিপে নমো নমঃ, শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ, শ্রী আদ্যাশক্তি নমো নমঃ, শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনীধারিণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী আপদুদ্ধারিণী নমো নমঃ। শ্রীকৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমঃ। শ্রী গোপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুলেশ্বরী নমো নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রী কুম্ভ নিবাসিনী নমো নমঃ। শ্রী নীলানাক্ষী নমো নমঃ। শ্রীকৃষ্ণ ভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কৌমারী নমো নমঃ। শ্রী বল্লভী নমো নমঃ। শ্রী প্রধানা প্রকৃতি নমো নমঃ। শ্রী হরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রীবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রীধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ। শ্রী ক্ষমাবতী নমো নমঃ। শ্রী তৈলক্য মঙ্গলময়ী নমো নমঃ। শ্রী যজ্ঞেশ্বরী নমো নমঃ। শ্রী ইয়াগবক্ষা নমো নমঃ। শ্রী শান্তা নমো নমঃ। শ্রী সুগতিদায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পূর্ণনন্দাময়ী নমো নমঃ। শ্রী নরঙ্গনা নমো নমঃ। শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমঃ। শ্রী নিধুবন নিবাসিনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রামা নমো নমঃ। শ্রী রত্না নমো নমঃ। শ্রী পূর্ণ নমো নমঃ। শ্রী শ্যামমোহিনী নমো নমঃ। শ্রী হরিণ নয়না নমো নমঃ। শ্রী মদন মোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী সিন্ধুকন্যা নমো নমঃ। শ্রী ভবসাগর তরণী নমো নমঃ। শ্রী কৃষ্ণাত্মা নমো নমঃ। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমঃ। শ্রী সম্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাব শিরোমণি নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রী কৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রী কাঞ্চনাভ্য নমো নমঃ। শ্রী হেমগাত্রা নমো নমঃ। শ্রী বেদপ্রিয়া নমো নমঃ। শ্রী বেদগঙ্গা নমো নমঃ। শ্রী বেণুবাদ্যা নমো নমঃ। শ্রী বেণুরতি নমো নমঃ। শ্রী শ্রী রাধারানীর অষ্টত্তর শতনাম সম্পূর্ণ। সবাই প্রেম সে বলুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।